বছর পেরোতে ভেঙে যাচ্ছে সরকারি কোষাগারের কোটি কোটি টাকা ব্যয় করে নির্মিত রাস্তা। রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মন বিধায়ক থাকাকালীন ওনার নিজ বিধানসভা কেন্দ্রের জাঙ্গালিয়া থেকে সুনামগঞ্জ বাজার পর্যন্ত রাস্তাটিকে অত্যাধুনিক পিচ ঢালাই করে তৈরি করেছিলেন। রাস্তার কাজে ঠিকাদার কাগজপত্রে রাজধানীর এক ব্যক্তির নাম হলেও কাজটি করেছিলেন বিশালগড় অফিস টিলা এলাকার জনৈকা শাসক দলীয় নেত্রীর স্বামী। এই সুবাদে একেবারে নিম্নমানের কাজ করেছিলেন ওই ব্যক্তি। কাজ করার সময় কাজের গুণগত মান নিয়ে নানান প্রশ্ন উঠেছিল। ধারাবাহিকভাবে সংবাদ মাধ্যমেও তা প্রকাশ হয়েছিল। এরপরেও তৎকালীন সময়ে পূর্ত দপ্তরের তরফে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। এবার বছর না ঘুরতেই রাস্তাটি একেবারে জীর্ণ দশায় পরিণত হয়ে যাচ্ছে। ফলে এই রাস্তা দিয়ে যাতায়াত করতে গিয়ে চরম বিপাকে পড়তে হচ্ছে সাধারণ মানুষদের। স্থানীয়দের অভিযোগ, রাস্তা নির্মাণের সময় কাজের গুণগত মান অত্যন্ত নিম্নমানের হওয়ায় এলাকাবাসীরা বাধা দিয়েছিল, কিন্তু ঠিকাদার স্বামী তার জনৈকা নেত্রীর স্ত্রীর দাপট খাটিয়ে এলাকাবাসীর বাধাকে উপেক্ষা করে জোরপূর্বকভাবে সেই নিম্নমানের রাস্তাটি নির্মাণ করে। এর ফলশ্রুতিতে এক বছরের মাথায় এই রাস্তার পাথরগুলো উঠে যাচ্ছে। সোমবার সকালে ব্রজপুর এলাকার জনগণ দ্বারস্থ হন সংবাদ মাধ্যমে। তারা বলেন, তৎকালীন উপমুখ্যমন্ত্রী আমলে হয়েছিল এই রাস্তাটি, কিন্তু যারা টেন্ডার পেয়ে এই রাস্তাটি করেছে তারা নিম্নমানের কাজ করে মোটামুটি টাকা খেয়ে শীত ঘুমে আচ্ছন্ন। এখন দেখার বিষয়, কবে নাগাদ এই রাস্তাটি হাল ফেরায় পূর্ত দপ্তর।
তো প্রায় বছর, এক বছর হইছে।
কে করাইছিল রাস্তা কাজটা?
এটা আমি কইতাম পারি না, কে কোন ইঞ্জিনিয়ার এসে করাইছে, আমি এটা কইতাম পারি না।
মানে কার অধীনে হয়েছিল রাস্তা কাজটা?
এটা জিষ্ণুকর্তা স্যাংশন করে দিছিল।
হয়েছিল। তো এটা কি চড়িলামের থেকে কাজটা করা হয়েছে না?
এটা কি চড়িলাম বিধানসভা?
এটা চড়িলাম বিধানসভা।
এখন মানে অবস্থা কিরকম রাস্তার?
বেশি ভালো না।
পাথর টাথর উঠে?
পুরা রাস্তায় মাঝে মাঝে রাস্তার ইয়ে গেছে।
আপনার অসুবিধা অনেক যাতায়াত করতে?
আমরা আসা যাওয়া খুব অসুবিধা।
কি নাম এই জায়গাটা?
এই জায়গাটা ব্রজপুর।
আচ্ছা, এই রাস্তাটা কোনখান থেকে কোনখানে চালু হয়েছে?
এটা ঢাকার বাড়ি থেকে বিশালগড়, জাঙ্গালিয়া রোড পর্যন্ত।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র 250 টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
Bureau report, News Tripura 24.